উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিটে জাপানের হিরোশিমা শহরে যুক্তরাষ্ট্র ফেলে লিটল বয় নামে একটি পারমাণবিক বোমা। মুহূর্তে শহরের বড় অংশ ধ্বংস হয়ে যায়। প্রাণ হারান অন্তত ষাট থেকে আশি হাজার মানুষ। বছরের শেষে মৃতের সংখ্যা দাঁড়ায় প্রায় এক লাখ চল্লিশ হাজারে। যারা বেঁচে ছিলেন তাদের অনেকেই আজও বহন করছে সেই দিনের ক্ষত, শুধু শরীরে নয়, মনে ও সমাজে। ধ্বংসস্তূপ থেকে বেঁচে যাওয়া একমাত্র মানুষ। পারমাণবিক বিস্ফোরণের কেন্দ্রবিন্দু হাইপোসেন্টার থেকে পাঁচশো মিটারের মধ্যে ছিলেন। তাদের প্রায় সবাই মারা গেছেন। তবে ওই এলাকার একজন বেঁচে যাওয়া মানুষ এখনও জীবিত আছে, উননব্বই বছর বয়সী তোসুনেহিরো তোমাদা। হিরোশিমা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে, ওই এলাকার মাত্র আটাত্তর জন তখন বেঁচে ছিলেন, যাদের বয়স ছিল পাঁচ মাস থেকে চুয়ান্ন বছর পর্যন্ত। গবেষণায় আরও দেখা গেছে, যারা বিস্ফোরণের সময় বিশ বছরের কম বয়সী ছিলেন তাদের মধ্যে ঊনসত্তর শতাংশ পরবর্তীতে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। বিশ থেকে চল্লিশ বছর বয়সীদের মধ্যে এই হার বিয়াল্লিশ শতাংশ এবং চল্লিশ বছরের বেশি বয়সীদের মধ্যে ক্যান্সারে আক্রান্তর হার ছিল ছয় শতাংশ। স্মৃতির আগুন এখন নেভেনি। তৎকালীন দশ বছর বয়সী ইয়োশিকো নিয়ামা দুই দিন পর শহরে প্রবেশ করেন তার বাবাকে খুঁজতে। শহর তখন জ্বলছিল, চারিদিকে ছড়িয়েছিল লাশ। তার বাবা কাজ করতেন শহরের কেন্দ্রে এক ব্যাংকে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। নিয়ামা বলেন, তিনি দীর্ঘদিন কাউকে কিছু বলেননি। তখন ধারণা ছিল পারমাণবিক বিস্ফোরণে আক্রান্তদের সন্তানদের শারীরিক সমস্যা হতে পারে। অপমান আর অবহেলার মধ্যে বেঁচে থাকা। হিরোশিমায় সে সময় প্রায় এক লাখ চল্লিশ হাজার কোরিয়ান ছিলেন, যাদের অনেককেই জোরপূর্বক শ্রমে নিযুক্ত করেছিল। তাদেরই একজন শিমজিন টায়ে। তার পরিবারের লোকজন গোলা বারুদ কারখানায় কাজ করতেন। বিস্ফোরণের পর কোরিয়ানদের দিয়ে লাশ পরিষ্কারে কাজ করানো হতো। স্ট্রেচারে না পেরে ধুলো ঝাড়ার ফালি দিয়ে টেনে এনে স্কুলের প্রাঙ্গণে লাশ পুড়িয়ে ফেলা হতো। যুদ্ধের পর শিম দেশে ফিরলেও সমাজ থেকে পেয়েছেন অবহেলা। তার ভাষায়, জাপান দায় নেয়নি, আমেরিকা ক্ষমা চায়নি, আর কোরিয়া আমাদের ভুলে গেছে। এখন তিনি কোরিয়ান পারমাণবিক বোমা ভুক্তভোগী সমিতির হ্যাপচন শাখার পরিচালক হিসেবে কাজ করছেন। তার মতো আরও অনেক পরিবার এখনও দরিদ্র, রোগ ও বৈষম্যের চক্রে আটকে আছে। হিরোশিমার ঘটনা শুধু অতীতের ইতিহাস নয়, বরং তা এক চলমান বাস্তবতা। যারা বেঁচে ছিলেন তারা আজও বহন করছে সেই ভয়াবহ স্মৃতি আর সামাজিক অবহেলার বোঝা। আশি বছর পেরিয়ে গেলেও হিরোশিমা আজও মানব সভ্যতার এক ভয়ঙ্কর শিক্ষা হয়ে আছে। যুদ্ধ শেষ হলেও ক্ষত শেষ হয় না। নাজমুল ইসলাম, Somoyer Somikoron।